হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজ করে দেখাবো আলু কাঁচকলা দিয়ে কষা কষা একটি রেসিপি। কাঁচকলা খেতে কিন্তু অনেকেই ভালোবাসে না, কিন্তু এইরকম ভাবে যদি আলু দিয়ে একটু কষা কষা করে নাও তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা অনেকেই হয়তো এইভাবে কখনো খাওনি বা অনেকেই খেয়েছো। যারা খাওনি তারা একবার এইভাবে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একদমই ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রান্না করে ফেলেছি। তাহলে চলো কিভাবে আজকের এই রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি কাঁচকলা কেটে রেখেছি। কাঁচকলাগুলো এরকম ছোট ছোট পিস করে কেটেছি। এখানে আলু কেটে রেখেছি, আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটেছি। আর আছে দুটো কাঁচা লঙ্কা। এদিকে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, টমেটো কুচি, আদা রসুন বাটা, কালো জিরে আর লাগছে জিরের গুঁড়ো। আর আজকে রান্নাটা করতে আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে আমাদের একটু কাঁচকলাগুলোকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে প্রথমে একটা পাত্র বা কড়াই বসিয়ে নেবো এবং তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো। তারপর জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। তারপর জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কাঁচকলাগুলো। তারপর কাঁচকলাগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভাপিয়ে নেব। যেহেতু জলের মধ্যে হলুদ দেওয়া রয়েছে, তার ফলে কাঁচকলার মধ্যে যেটা কষ ভাব থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। সাত আট মিনিট টাইম ধরে কাঁচকলাটাকে ভাপানো হয়ে গেলে এবার এটা নামিয়ে নিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। তারপর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর তেলটাকেও ভালো করে একটু গরম করে নিতে হবে। তারপর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু, আর তার সাথে দিয়ে দেবো ভাপিয়ে রাখা কাঁচকলাগুলো। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর সমস্ত সবজির সাথে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। কিছুক্ষণ অন্তর অন্তর কিন্তু আলু আর কাঁচকলাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু কাঁচকলাগুলো তলায় লেগে গিয়ে পুড়ে যেতে পারে। এইভাবে যদি একটু হালকা করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। কিছুক্ষণ ভাজলেই দেখবে আলু আর কাঁচকলার গায়ে একটা লালচে রং ধরেছে। এগুলো আর ভাজার দরকার নেই। এবার এগুলো তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে কালো জিরেটাকে একটু ভেজে নেব। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাচ্ছে।
তারপর দেখো কিছুক্ষণ ধরে ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজগুলো এবার নরম হয়ে গেছে। এর থেকে বেশি কড়কড়ে করে পেঁয়াজগুলো ভাজবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দেবো আদা বাটা আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর পেঁয়াজের সাথে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষে নেব। আদার মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে। কিছুক্ষণ ধরে মশলাটা কষতে কষতে যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এখানে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো আর তার সাথে দিয়ে দেবো ঝালের প্রয়োজন অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি জল। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ একটু কষিয়ে নেবো ততক্ষণ আর টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। কিছুক্ষণ ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবে টমেটোটা পুরোপুরি নরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁচকলাগুলো। তারপর মশলার সাথে আলু আর কাঁচকলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এইরকম ভাবে যদি ধাপে ধাপে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধও থাকে না আর সেটা খেতে ভালোও হয়। আমি দু তিন মিনিট সময় নিয়ে ভালো করে মশলার সাথে আলু কাঁচকলাটা কষিয়ে নিয়েছি। আর দেখে তোমরা বুঝতেই পারছো মশলাটা কিন্তু খুব ভালো মতো কষে গেছে আর একেবারে শুকিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। আলু আর কাঁচকলাটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করতে হবে, সেইটা পরিমাণ বুঝে তোমরা এখানে জলটা দিয়ে দিও। জলটা দেওয়া হয়ে গেলে এবার সমস্ত কিছুর সাথে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তারপর এখানে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। এবার দেখো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একেবারে গা মাখা মাখা হয়ে যাবে। এবার তোমরা শুধু এখানে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু নুনটা চেক করে নেবে। যদি তোমাদের রান্নায় নুন পরিমাণ কম লাগে তাহলে নুনটা এখানে অ্যাড করে দিও। আমার রান্নায় নুন ঠিকঠাকই ছিল, তাই আমি আর নুন দিলাম না। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব। চলো তাহলে তোমাদের পরিবেশন করে দেখাই। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রান্না, আলু আর কাঁচকলা দিয়ে কষা কষা একটা রেসিপি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তোমরা রুটি ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারো। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এই রকমের কাঁচকলা নানা রেসিপি যদি দেখতে চাও তাহলে আমি এই ভিডিও শেষে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। তাহলে বন্ধুরা আমার আজকের রান্না তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।